করেন।
আমরা বিগত আওয়ামী লীগ সরকার আমলে যেমনটি শুনেছিলাম যে বিদেশ থেকে অর্থ আসছে, কালো টাকা এসে সরকার এবং দেশ বিরোধী কর্মকাণ্ড চালাচ্ছে বিএনপি। আপনারা বলছেন যে আওয়ামী লীগ আমলে অনেক কালো টাকা দেশে উৎপাদন হয়েছে এবং বিদেশেও চলে গেছে। এই যে কালো টাকা সাদা করার সুযোগ দিলেন, আওয়ামী লীগ আমলে তৈরি যে কালো টাকাগুলো দেশে এবং দেশের বাইরে আছে সেগুলো কি আবার দেশে ফেরত আসার কোনো সুযোগ তৈরি হবে কিনা এবং সেটা দেশ এবং রাষ্ট্রবিরোধী কোনো কাজে ইউজ করার আশঙ্কা আপনারা করছেন কিনা, এটা হলো এক নম্বর কোশ্চেন। আর দুই নম্বর কোশ্চেন, আমরা যেটা জানি যে বাজেট হয় এক বছর মেয়াদি, আপনারা বললেন, আপনি বললেন যে বাজেট করা হয়েছে তিন বছর পরিকল্পনা নিয়ে, একটু যদি ক্লিয়ার করেন।
মাননীয় উপদেষ্টা, আমি মেহের, ডিবিসি নিউজে কাজ করি। পরিকল্পনা উপদেষ্টা ইতিমধ্যে বলেছেন যে দেশে দারিদ্র্য বেড়েছে। এই সরকার তো এসেছে একটা বৈষম্যহীন সমাজ গড়ার একটা প্রত্যয় নিয়ে। এখন আপনাদের বাজেটের মধ্য দিয়ে আপনারা আসলে মোটা দাগে যদি বলি যে কি পদক্ষেপ নিয়েছেন ধনী দরিদ্রের মধ্যে বৈষম্য কমানোর জন্য,
আপনি মাইকটা একটু একটু দূরে নেন, শুনতে।
এই বাজেটের মধ্য দিয়ে কি পদক্ষেপ নিয়েছেন ধনী দরিদ্রের বৈষম্য কমানোর জন্য মোটা দাগে যদি বলেন, কারণ আপনারা নিজেরাই বলছেন যে দারিদ্র্য বেড়েছে।
মাননীয় উপদেষ্টা, আমার নাম আবুল কাশেম, আমি বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকায় কাজ করি। আমি হচ্ছে আপনার বাজেট বক্তব্যের যে medium term macro economic policy statement, সেখান থেকে আমি একটা কোশ্চেন মাননীয় বাণিজ্য উপদেষ্টাকে করতে চাই। আপনি সেখানে হচ্ছে মিড টার্মে তিনটা সাতটা চ্যালেঞ্জের কথা বলেছেন, তার মধ্যে একটা হচ্ছে আমেরিকান যে ট্যারিফ, ট্র্যাডিশনাল সাঁইত্রিশ পার্সেন্ট ট্যারিফ। আপনি বলছেন যে যদি এটা হচ্ছে সমাধান না করা যায় তাহলে আমাদের এক্সপোর্টের উপরে বড় ধরনের প্রভাব পড়বে।
আচ্ছা বলেন। হ্যাঁ, ট্যারিফ।
জি, আমি এটা হচ্ছে যেহেতু বাণিজ্য উপদেষ্টা আছেন এবং তার কাছে জানতে চাই যে ইউএস ট্যারিফ নিয়ে যে নেগোসিয়েশন বাণিজ্য মন্ত্রণালয় করছে, আসলে সেখানে অগ্রগতি কি, এবং অর্থ উপদেষ্টা বাজেটে যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জের কথা বলছে এই ইউএস ট্যারিফ নিয়ে, তো আপনি অর্থ উপদেষ্টাকে কতটা আশ্বস্ত করতে পারছেন যে আগামী অর্থ বছরে এই ট্যারিফের কারণে আমাদের এক্সপোর্ট ব্যাহত হবে কি হবে না? আর
মাননীয় অর্থ উপদেষ্টা, আমার নাম খান সাহেব, আমি।
আমার আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে মাননীয় অর্থ উপদেষ্টার কাছে যে মাননীয়
আপনি এক একটা একটা করে করেন, অনেক আছে তো।
জি।